Hello what's up guys, welcome to another video and Antor Chandra Vines আপনাকে স্বাগতম। চলে আসলাম আজকে daily vlog seventy ফাইভে। আর আমি সেভেন্টি ফাইভে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা শেয়ার করতেছি সেটা হচ্ছে একটা ফ্যান নিয়ে একটা ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে এই ফ্যানটা। আর যেহেতু এখন প্রচুর পরিমাণে গরম পড়ছে, আর সেক্ষেত্রে আপনাদের কি করা উচিত? সো আপনারা যারা এই ফ্যানগুলো কিনতে যাচ্ছেন, মানে এই ফ্যানগুলো আমি যদি আরেকটু ভালো করে দেখাই দিই, মানে এইটাই বলুন, আর এটা সহ নিলে একটু দামটা তিরিশ চল্লিশ টাকার মতো বেশি নেয়। আর যখন আপনারা শুধু ভিতরের ইয়া মানে কাভার ছাড়াই নেবেন তখন হচ্ছে আপনার একটু দামটা একটু কম নেবে। অর্থাৎ এখন এই ফ্যানগুলোর দাম প্রায় সাড়ে চারশো টাকার মতো। মেসেজ আসার সময় পান, আচ্ছা যাই হোক। সো ওই ফ্যানগুলোর দাম হচ্ছে এখন সাড়ে চারশো টাকার মতো। আর আমি আপনাদেরকে সাজেশন করব যে আপনারা যারা যারা এই ফ্যানগুলো নিতে যাচ্ছেন, সো আপনারা এই ফ্যানগুলো একটু নেওয়ার সময় সাবধান, কেননা এই ফ্যানগুলো নষ্ট হলে নেক্সট টাইম ঠিক হতে যায় না, একটু প্যারা প্যারা দেয়, মানে একটু সমস্যা হয়ে যায়, বেশিরভাগই ঠিক হয় না এই ফ্যানগুলো। সো আমি আপনাদেরকে বলবো এই ফ্যানগুলো না নিয়ে একটু টাকা পয়সা খরচ করে আপনারা আর একটা ফ্যান নিতে পারেন, হাই স্পিডেরই ফ্যান। সো আপনারা এই ফ্যানগুলো নিতে পারেন, এটা আমার একান্ত পার্সোনাল আর কি সাজেশন। আপনারা এই ফ্যানগুলো নিতে পারেন, এটা একটু দামটা বেশি, বাট আপনার সার্ভিসটা না ওই ফ্যানগুলোর থেকে আপনার তিন গুণ বেশি সার্ভিস দিবে। সো আপনারা যারা যারা গরমের মধ্যে ফ্যান নিতে যাচ্ছেন, বাজেট একটু কম, আপনারা এই হাই স্পিড ফ্যানগুলো নিতে পারেন। আপনারা এই কম দামি ফ্যানগুলো আপনারা না নিয়ে হাই স্পিড ফ্যানগুলো নেবেন। দাম এটার কিন্তু কম না, এটার দামও প্রায় পাঁচশো টাকা। তো পাঁচশো টাকা দিয়ে আপনি কেন টাকাটা নষ্ট করবেন, সেটা নষ্ট না করে আপনারা এই হাই স্পিড ফ্যানগুলো নিতে পারেন। এই হাই স্পিড ফ্যানগুলো দামি কম দামি অবশ্যই আছে। সো আপনারা হয়তো বা হাজার বারোশো প্লাস করতে হবে, মানে ওই ফ্যান থেকে ডাবল দাম। বাট আমি এটা গ্যারান্টি দিতে পারি যে ওই ফ্যান আপনার তিন চারটা নষ্ট হয়ে যাবে, এই ফ্যান একটা নষ্ট হবে না সহজে। বাট কপাল খারাপ থাকলে নষ্ট হতেই পারে, এটা কোনো ব্যাপার না। তো এটা আর কি আমার আজকে ডেলি ব্লগের সাজেশন দেওয়ার ছিল। সো আমি ব্লগগুলো অল্পতেই কাভার করতেছি, কেননা আমার অনেকগুলো ব্লগ পেন্ডিংয়ে পড়ে আছে, আপনারা জানেনই। সো আমার দুই তিন দিন থেকে আমার ব্লগ মানে একদিনে দুইটা তিনটা করে ব্লগ আপলোড দেওয়া লাগতেছে। সো কোনো ব্যাপার না, এটা সময়ের জন্য আমি দিতেছি। সো আজকে ব্লগটা এখানেই শেষ করে দিলাম, দেখা হচ্ছে ডেলি ব্লগ কালকে। So good bye.